এই মুহূর্তে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক Icche Poutul. দুই বোনের দুরকম চরিত্র এবং তাদের জীবনের উথাল পাতালকে ঘিরেই চলছিল গল্প। তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে নতুন টুইস্ট। পর্দায় মেঘের চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী তিতিক্ষা দাস এবং নীলের চরিত্রে দেখা যাচ্ছে অভিনেতা Mainak Banerjee কে। পর্দায় মেঘ নীল এখন দর্শকদের কাছে দারুণ জনপ্রিয়। যদিও সিরিয়ালের বর্তমান প্লট অনুযায়ী এখন মেঘ নীলের সম্পর্কে এসেছে ফাটল। আদালতের নির্দেশ ছ মাসের জন্য আটকে গিয়েছে তাদের ডিভোর্স, তাই তাদের সম্পর্কের মেয়াদ আর মাত্র ছ মাস। তারপরেই কাগজে কলমে সই করতেই ডিভোর্স হয়ে যাবে তাদের। কিন্তু দর্শকরা মন থেকে চাইছেন এবার মিল হয়ে যাক মেঘ এবং নীলের। কিন্তু গত পর্বে দর্শক দেখেছেন মেঘের সাথে ডিভোর্স হয়ে যাওয়ায় নীল কলকাতা ছেড়ে দিল্লি চলে যাওয়ার পরিকল্পনা করছে। মেঘের যাতে আর কোনোভাবেই কষ্ট না পেতে হয় তাই নীল নিজে থেকেই এই সিদ্ধান্ত নিয়েছে। যদিও এই কথা এখনও পর্যন্ত ঘুণাক্ষরেও টের পায়নি মেঘ। তবে প্রকাশ্যে আসা প্রমোতে দেখা যাচ্ছে প্ল্যাটফর্ম থেকে নীলের দিল্লি যাওয়ার ট্রেন ছেড়ে দিয়েছে আর তখন সেখানে দৌড়ে দৌড়ে এসে হাজির হয় মেঘ। এখন দেখার নীল সত্যি দিল্লি চলে যাবে নাকি মেঘ তাকে আটকাতে পারবে, সে বিষয়ে এখনও পর্যন্ত যথেষ্ট সাসপেন্স রয়েছে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।